মোহাম্মদ মুক্তার হোসেন, পরবর্তী যে মোহাম্মদ মুক্তার হোসেন আপনি রেখেছেন, আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন, মালয়েশিয়ান প্রবাসী। আলহামদুলিল্লাহ 2013-তে গিয়েছিলাম। মালয়েশিয়া খুব সুন্দর দেশ, হ্যাঁ, বুকিত বিনতিন, কেএলসি টাওয়ার, হ্যাঁ, টুইন টাওয়ার, তারপরে হচ্ছে গ্যাংটিন হাইওয়ে, তারপরে হচ্ছে লাংকাউই, বিভিন্ন প্রদেশ আছে, অনেক জায়গায় গিয়েছি আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশিরা বেশিরভাগই বুকিত বিনতিন এদিকেই থাকে, বাংলা মার্কেট আছে, ঠিক না? পাম বাগান আছে, এয়ারপোর্ট অনেক দূরে, কুয়ালালামপুর যে বিমানবন্দরটা ইয়ে থেকে, সিটি থেকে অনেক দূরে। তো যাই হোক, আপনি লিখেছেন বয়স 25 বছর, ওজন 52 কেজি, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। অনেক বছর আগে আমি জিম করতে গিয়ে ডান কাঁধের নিচে, যেটাকে বলা হয় শোল্ডার, ওকে, সেখানে ফুলে যায় এবং ব্যথা হয়। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠলে প্রচন্ড ব্যথা করে। আমি বাংলাদেশে গিয়ে কিশোরগঞ্জ জেলার জহিরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে চিকিৎসা করেছেন। যাক, ডাক্তারের নাম লেখেন নাই, সমস্যা নেই। সেখানকার ডাক্তার বলেছে রগের টান লাগছে, 3 মাস ওষুধ খাওয়ার পরও ঠিক হয় না। এখন আমি কি করব, আপনার পরামর্শ চাই। আপনি যদি দেশে থাকেন সোজা ডিপিআরসিতে চলে আসেন, আর যদি দেশে না থাকেন, বিদেশ থাকেন, যদি সম্ভব হয় কাউকে আমার কাছে পাঠান, তখন আরো সহজে আরো ডিটেলস চিকিৎসাটা আমরা দিতে পারবো। তারপরও যেহেতু আঘাত পেয়েছেন, জিমে গিয়ে আপনি বলেছেন ফুলে গিয়েছে, তো এই ক্ষেত্রে আমার ইউটিউবে গিয়ে দেখবেন শোল্ডারের বিভিন্ন ব্যায়াম দিয়েছি, ওই ব্যায়ামগুলো আপনি করেন, ব্যথার মলম দিতে পারেন কিছুদিন, হ্যাঁ, এগুলো করে দেখেন, ব্যায়াম করে দেখেন, ব্যথানাশক মলম বা ক্রিম দেন, আশা করি ইমপ্রুভ হয়ে যাবে। না হলে আপনি মালয়েশিয়াতে সম্ভব হলে একজন বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখান। আর কিছুদিন আপনি মাসেল রিল্যাক্সিং খেয়ে দেখতে পারেন। আমি বলে দিচ্ছি ব্যাকলোফেন, ব্যাকলোফেন অবশ্য প্রেসক্রিপশন ছাড়া ওখানে পাবেন না, যদি সম্ভব হয় ব্যাকলোফেন 10 mg একটা করে দুবেলা 15 দিন খেয়ে দেখেন। আর ক্যালসিয়াম ট্যাবলেট পাবেন প্রেসক্রিপশন ছাড়া, একটা করে 1 মাস খান, দেখা যাক।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।